হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে রমিত ভাইয়া। কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি টুকরা কালেকশন।
আচ্ছা,
কালেকশনগুলো দেখলে আপনারা বুঝতে আমার এখানে হচ্ছে সব নেটের টুকরা কালেকশন।
এগুলো সব নেট কালেকশনের টুকরা,
3 গজ, 4 গজ, 5 গজ, 7 গজ করা আছে। এখানে যতটুকু আছে অতটুকু নিতে হবে আপনাদের, ঠিক আছে?
3 গজ করে আছে এটাতে, মানে এক একটাতে এক এক মাপ আছে।
জি, 3 গজ আছে, কোনোটায় 4 গজ আছে, কোনো 5 গজ আছে।
এই যে এটাতে যেমন আছে 2.5 গজ, দেখেন এই যে এটাতে আছে 2.5 গজ।
জি, এক একটা এক এক রকম আছে। আপনাদেরকে এক এক করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন।
দ্রুত অর্ডার করবেন। এগুলো কি কোনো অফার থাকবে?
জি, এগুলো অফারে দিয়ে দিচ্ছি আজকে।
এটাতে আছে 9.5 গজ, এটাতে আছে 2.5 গজ,
আগে দেখাতে থাকি, মাঝখানে আপনাকে অফারটা জানিয়ে দেবো যে কত করে গজ থাকবে বা কত করে কি, কত করে কিভাবে নিতে পারবেন বা জি,
এটাতে আছে 3.5 গজ, এটাতে 5.5 গজ। সবগুলো কিন্তু বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়, এবং যতটুকু আছে পুরাটাই নিতে হবে।
এই যে দেখেন ততটুকুই পুরাটাই নিতে হবে। হ্যাঁ, এখানে 4 গজ, 5 গজ, 5.5 গজ, এগুলো সব অফারে দিয়ে দেবো আজকে।
এটাতে আছে 5 গজ 4 গিরা, এই যে এটাতে পেয়ে যাচ্ছেন 7 গজ।
এই যে দেখেন,
এইটাতে কত আছে? 7 গজ, তাই না?
জি, এখানে আছে 5 গজ 4 গিরা, এখানে আছে 7 গজ 4 গিরা।
শাড়ি হয়ে যাবে। এটাতে আছে 5 গজ 4 গিরা, এটাতে আছে 7 গজ 4 গিরা, এটাতে আছে 2.5 গজ। এগুলো কত করে থাকবে এখন বলে দেন।
দেখেন এক এক করে দেখেন, এগুলো থাকছে মাত্র 50 টাকা গজ।
3 গজ মাত্র 50, অনলি 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 50 টাকা, পুরাটাই নিতে হবে।
সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এই সুযোগ কেউ মিস করবেন না।
আপনারা অনেকে আছে যে 5 গজ থাকলো ওখান থেকে 2.5 গজ কেটে চাচ্ছেন বা কোনো কিছু, এখানেও কোনো অপশন নাই। এখানে যতটুকু আছে অতটুকু নিতে হবে, কেটে দেওয়ার কোনো অপশন নাই।
দ্রুত অর্ডার করতে হবে, যতটুকু আছে পুরাটাই নিতে হবে।
জি, আর যে কোনো একজনই নিতে পারবেন।
এখানে আছে 2.5 গজ, এই যে এটাতে আছে 7 গজ, এইটাতে আছে 5 গজ, এটাতে আছে 2.5 গজ, এইটাতে আছে হচ্ছে কত?
এই যে দেখেন
2.5 গজ না?
2.5 গজ। জি,
2.5 গজ। এই যে এটাতেও আছে 3.5 গজ, এটাতে আছে 1 গজ, এটাতে আছে 3 গজ।
এক এক করে দেখাতে থাকি, দেখতে থাকেন। 1 গজ, 3 গজ,
দেখেন যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। 5.5 গজ, এগুলো সবই 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এখানে আছে 5.5 গজ। জি, মাত্র 50 টাকা গজ থাকবে এগুলো।
এটাতে আছে 10 গজ,
আবারও বলে দিচ্ছি আজকের অফার, সেরা অফার।
এই যে এটাতে আছে 9 গজ, 9.5 গজ না?
জি, আজকে যে কয়টা ভিডিও দিচ্ছি সব কয়টাতে কিন্তু অফারে দিয়ে দিছে আপু।
এটাতে আছে 3 গজ। এটা কত? এটা হচ্ছে 2.5 গজ।
জি, এটা 2.5 গজ।
এই যে এটা হচ্ছে 5 গজ, এটাতে আছে 11 গজ।
এই যে দেখেন, হলুদ কালেকশন সব সময় বেশি হয়।
এই যে এটাতে 3 গজের মতো হয়তো হবে। এই যে এটাতে আছে 9 গজ,
এই যে এখানে আছে 9 গজ।
এটাতে আছে 10 গজ, তাই না?
জি, এখানে 10 গজ আছে, এখানে 6 গজের মতন আছে।
10 গজ আছে। এখানে আছে 6 গজ আছে, এটাতে আছে 4.5 গজ, 3 গজ 4 গিরা, এটাতে আছে 11 গজ,
জি, 4.5 গজ, 3 গজ 4 গিরা, 11 গজ। এখানে আছে 6 গজ, একটা শাড়ির মাপে আছে, এটাতে একটা শাড়ি বানাতে পারবেন।
6 গজ। এই যে এটাতে দেখেন 5 গজ, 3 গজ, 3 গজ।
5 গজ, 3 গজ, এই 3 গজ, এটাতে আছে 3.5 গজ, এটাতে আছে 6.5 গজ।
এই যে এটাতে আছে 6.5 গজ, এটাতে আছে 2.5 গজ, এটাতে আছে 3.5 গজ, এটাতে হচ্ছে 11.5 গজ।
জি, শাড়ি ব্লাউজ দুইটাই হয়ে যাবে আপনাদের। এটাতে আছে 11.5 গজ।
এগুলো সবই 50 টাকা পার গজ।
জি, সব পার গজ।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। কোনটাতে কত গজ আছে দেখে নেন। 2.5 গজ, দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু আসলে সেল করতে করতে টুকরা পড়ে গেছে, সেগুলো আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছে। এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এটাতে 6-7 গজের মতন আছে,
এটা 6-7 গজের মতো আছে, দেখেন অনেক সুন্দর।
এটাতে আছে 4-5 গজ আছে।
যার যেটা ভালো লাগবে খুবই সুন্দর দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে
দাঁড়ান দাঁড়ান, এখানে।
এই যে দেখেন, এটাতে আছে 4 গজ, এটাতে হচ্ছে 4 গজ,
এই যে দেখেন, এই যে এটাতে আছে 4 গজ, এটাতে আছে হচ্ছে 1.5 গজ, জি 4.5 গজ,
এটাতে আছে 4.5 গজ, এই যে এটাতে আছে হচ্ছে 2.5 গজ না 2 গজ, 2 গজ সরি, এটাতে আছে 1.5 গজ।
2 গজ, 2 গজের মতন আছে, 2 গজ, 2 গজ। এক
দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
যা দেখছেন তাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
আর যা আছে পুরাটাই নিতে হবে, যদি কোনোটাতে যে টোকেন ছাড়া থাকে, এগুলো যা আছে পুরাটাই নিতে হবে, বলে দিবে কত গজ আছে।
কোনটা টোকেন ছাড়া থেকে আপনারা জিজ্ঞাসা করবেন, আমরা বলে দেবো পরে যে কোনটাতে কত গজ আছে। জি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এখানে 2 গজ আছে।
একটা খুলুন, এই যে দেখেন, মাত্র দাম থাকছে অনলি
এই যে দেখেন, শেষ পর্যন্ত দেখবেন। এই যে এটাতে হয়তো 2.5 গজের মতন আছে।
50 টাকা।
জি, 2 গজ আছে।
2 গজ আছে,
এটা তো 2 গজ আছে,
এটাতেও 2 গজ আছে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এটা তো 2 গজ আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটাতে 4.5 গজ আছে।
এই যেটাতে 3 গজ আছে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, 6-7 গজ হবে হয়তো বা, না
জি, এটা 4 গজ আছে।
4 গজ আছে। শেষ করে দাও, টাইম ওভার। এই যে দেখেন
এটাতে হয়তো 4 গজ 4 গজ আছে।
4 গজ আছে, হ্যাঁ শেষ শেষ। এটা আমাদের লাস্ট কালেকশন, 4 গজ। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।